তোর বাসায় আমার একটা ব্যাংক আছে, ব্যাংকে আমি দুই লাখ টাকার মতো জমাইছি, ঠিক আছে? কলেজ লাইফের টাকাগুলো ওটার ভেতরে আছে। যদি শরম লজ্জা থাইকা থাকে ওই টাকাগুলো তুই ফকির মিসকিন রে বিলাই দিবি। তুই না মানবতার ফেরিওয়ালা, ওপেন ভিডিও কইরা মানুষের কাছে বিলাই দিবি, নাহলে তোর সমস্যা আছে। এই একটা প্রস্টিটিউট মানে ওরে কে বিয়ে করবে? তোর মতো প্রস্টিটিউটের যদি নিমাইকে বিয়ে করতে পারে, তাহলে আমার মতো মাইয়ারে বিয়ে করার লেগা হাজার বেটা খাড়া আছে, তাও আবার এস্টাবলিশ, বুঝছস, আনমেরিড। আমার হাস্যকর লাগলো তোর মতো প্রস্টিটিউট আমার উপরে আঙ্গুল তুলে। লজ্জা থাকা দরকার তোর মতো প্রস্টিটিউটের। আমার দিকে আঙ্গুল তোলার আগে তুই নিজের দিকে একটু ভাবে তাকাবি, ঠিক আছে? প্রস্টিটিউট কোথায়? আরে ভাই, আমার মান সম্মান পুরো ধুলিসাৎ করে দিতে। ওরা বিয়ে করছে, হ্যাঁ, আমার সামনে ভবিষ্যৎ আছে, সামনে আমার বিয়ের একটা অনুষ্ঠান আছে, খুব বড় করে হবে। ওদের জন্য আমার আমার ইজ্জত চলে যেতেছে গা। ওরা বিয়ে করছে, ওরা কি লেগা আমারে খোঁচা, কে লেগা কয় বিয়া করতে পারলে পাঁচ হাজার টাকা পাগলা মসজিদ দিব। আমার না মন চাইতেছে কি সিরিয়াল ধরে ফকির মিসকিন আমার বাড়ি দাওয়াত দিয়া খাওয়ায়, খাওয়ামো খাওয়ামো। আমার নানা মারা গেছে, তো ওই উপলক্ষে একটা আয়োজন করবো, ওই আয়োজনের ভিতরে আর কিছু দিয়া বইরা এই উপলক্ষে ফকির মিসকিন খাওয়াই দিব। যে হাঙ্গা করছিস না, আল্লাহ আমার মনের আশা পূরণ করছে না যে তোর পাঁচটা মিলাই দিছে, এই উপলক্ষে ফকির মিসকিন খাওয়ামো, তুই দেখা পারবি, তুই দেখতে পারবি। আর তোর যদি শরম লজ্জা থাইকা থাকে, শরমের বাপে জন্ম দিয়া থাকে, তাইলে তুই ব্যাংরা বাইঙ্গা ফকির মিসকিন ওই টাকাগুলো দিবি, টাকাগুলো আমার, ঠিক আছে? শরম লজ্জা থাইকা থাকলে আমি জানি তুই আমার লাইভ দেখোস, লাইভ না দেখলে তোরা খোঁজাখুঁজি করস কেমনে? আমি রসুলপুর বাজারে আমার বাসা, আমাদের বাসায় আইসো। আমার জানেন তিন দিন ধরে আমি অনেক অসুস্থ, আমার মাথায় হিট পড়তেছে। অবশ্যই ধৈর্য ধরে অতীত ভুলে নতুন ভাবে চিন্তা ভাবনা করা আপনার উচিত নয়। হ্যাঁ, আমি নতুন ভাবেই, আমার একটা ভুল ছিল, আমি আবারও স্বীকার করি ভুল ছিল, আমি একটা ঝুঁকের ঠেলায় ভিডিও আপলোড করে ফেলছি। এর জন্য আমারে দুই জামাই বউ মিলা কি দোয়ারাই না দুইলো, আল্লাহর আল্লাহ, এরকম একটা কন্টেন্ট হয়ে গেছে গা, মানে দুইজনের একটা কন্টেন্ট হয়ে গেছে গা এটা লইয়া, এমন কন্টেন্ট শুরু করছে এটা লইয়া। আবার কয় না পোষা, আমি তোর মতো জেল ঢুকাইনি, হাঙ্গালনির করে হাঙ্গালনি, আমি তোর মতো জেল ঢুকাইনি, ভালো করে স্যাক দিয়ে দেখাইছে, আল্লাহ প্রদত্ত, কোনো জায়গায় আলগা কিছু বহাইনি, বুঝোস নাই?